আমি কেন বলেছি কি ছিল বাংলাদেশ চুয়াত্তর সালে যারা চুয়াত্তর সাল দেখেছেন এখান থেকে এই দেশ কাপড় দেশে পুরনো কাপড় আসতো কিন্তু যারা দেখেছেন তারা বলতে পারবে যারা তার পরের জেনারেশন তারা গল্প করা হচ্ছে পুরোনো কাপড় সেই পুরোনো কাপড় আমাদেরকে আমার মতো আমিও কেটেছি যারা আমাদের দেশে পুরোনো সেখান থেকে আজকে আমরা একশো মিলিয়নের স্বপ্ন দিচ্ছি ইনশাল্লাহ এই স্বপ্ন হবে কারণ দুটো কারণ আমি আমাদের দেশের লোক অত্যন্ত কর্মর এক সময় পাকিস্তান সময় বলতো যে বাঙালিরা কাজ করে না বে এক কোটি লোক আমাদের বিদেশে কাজ করছে এক কোটি এবং আরো বেশি হবে তো তাই নয় বাংলাদেশে আল্লাহ তালার সব থেকে বড় যে নিয়ামত সেটা হচ্ছে তরুণ প্রজন্ম ফর্টি ফিফটি পার্সেন্ট আমাদের তরুণ প্রজন্ম এবং লার্জ লেবার ফোর্স লেবার ফোর্স বলতে আমি কাই পরিশ্রমের কথা বলছি এবারও কষ্ট মানসিক ভাবে যারা যারা সরকারে কাজ যারা আমলা হয়ে কাজ যারা সমরিক হয়ে কাজ করছে বিশাল একটা কর্মঠ জনগোষ্ঠী আছে যাদেরকে আমাদের ত্যাগ করতে ওরা বলেছেন এক্সারসাইজ আমি তো কখনো চিন্তা করতে পারিনি আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে যে আমাদের দেশে গার্মেন্টস হবে সেই গার্মেন্টস এর এক্সারসাইজ

টপ টু বটন দুই একজন ভালো থাকতে পারে তাদেরকে পুঁজে পেলে যেতে হবে কোনো আমি বলবো না যে এখনো না পয়সা ছাড়া উপরে থেকে নিচ্ছ কোনো কাজ হয় আবার আমি স্পষ্ট কথা বলবো আপনারাও না শিক্ষক এই বছর মেয়ে এই অবস্থান আর শিক্ষা প্রত্যেকের ইন্ডাস্ট্রি একটা উন্নত আমি জানি না আমরা সেটা পারবো কি পারবো না তবে আমাদের সকলের পছন্দ যদি থাকে আমরা নিশ্চয়ই পারবো আমি স্পেসিফিক আপনাদের কথাগুলো বলছি দুই একটি কথা এখানে বলা হয়েছে লাইসেন্সের কথা বলা হয়েছে লাইসেন্সের ডিলে হয় আপনারা জেনে রাখুন আমি চেষ্টা করছি যে টু রিমডেল শ্রম মন্ত্রণালয় কারণ আমি জানি যে শ্রম মন্ত্রণালয়ের টু লাইসেন্স না একটি লাইসেন্স নিয়ে অনেক পয়সা খরচ করছে পিছনে আর পিছনে ঘুরতে হবে আমার পক্ষে হয়তো মাইক্রোস্কোপ দিয়ে সম্ভব না আপনার জেনে খুশি হবেন একটা বিশাল দাঁড়া দাঁড়া হচ্ছে শ্রম মন্ত্রণালয় কয়েকদিন পরেই হতো আপনারা ভয় কাগজে দেখবেন না যে এই সমস্ত মাফিয়া তৈরি করা হয়েছিল সেখান থেকে অন্তত তাদেরকে নাড়া চেষ্টা করছে আমি আশা করি আপনারা আমাদের সাহায্য করবেন ইন্সপেক্টরদের কথা বলেছেন আমি ভালো করে জানি এই কারণে আমি এখন যখনই বাইরে যাই তোমাদের সাথে কথা সরাসরি বলি

এবং বহু বছর থেকে এই সংস্থাটি এক্সপোর্ট করেনি অথচ শুধুমাত্র একটি ব্যাংক থেকে তারা থার্টি এইট থাউজেন্ড টাকা নিয়ে গেছে তাহলে বোঝেন যে ইন্ডাস্ট্রি কোথায় কোন পর্যায়ে যায় দ্বিতীয় জিনিস আপনারা বলেছেন পাঁচ বছরের লাইসেন্স দেওয়া যায় কিনা আমি এটা নোট করবো আমার বিয়ের সামনে আছে নিশ্চয়ই নোট করেছে যেটা আমি সব আলোচনা করবো যদি সম্ভব হয় তাহলে

এটা নিয়ে আমাদের মধ্যে এখন কোনো আলোচনা হয়নি তাদের তো এই ধরনের একটা চেঞ্জ করতে হলে তো অন্তত উপদেষ্টা পরিষদ এটা নিয়ে কোনো আলোচনা হয়নি আমি জানি না এটা ফেব্রুয়ারি কি হয়ে আসলো আমিও পড়েছি যদি এটা আলোচনা হয়নি যখন আলোচনা আসবে তখন এটা সবাই মিলে আমরা দেখবো এটা কি হবে বিষয়টা কি তবে আশ্বস্ত করছি এই ধরনের কোন চিন্তা ভাবনা এখনো সার্বিকভাবে আমার আমি জানি না চিন্তা করেন আগে আগাম আপনাদের এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোন কারণ নেই আনলেস ইট কামস অফিসিয়াল এটাই আমি আপনাদেরকে বলবো আর পরিশেষে এটা বলবো যে আমাদের এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখতে হবে এটা জন্য যদি আরো যুদ্ধ করতে হয় লেটার ফাইভ উইল নট গেভ ওয়ান ইঞ্চ অফ দিস ল্যান্ড অর ওয়ান ওয়ান আমি চেষ্টা করছি আপনার পত্রিকায় থেকে দেখেছেন যে কতগুলো ইউজলেস ফলন করা হয়েছে রামগড়ের কথা আপনারা আর যদি আমাদের কোনো লাভ না হয় আমি অত্যন্ত হয়ে পড়েছি আমার দেশের জনগণের যদি লাভ করে না হয় সেটা ছোট হোক বড় হোক টাকা বাইরের থেকে আসুক অথবা ভেতর থেকে আসুক